হরে কৃষ্ণা। সমস্ত প্রিয় ভিউয়ার্সদের আবারও এই চ্যানেলে প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আসন্ন কামিকা একাদশী দু হাজার চব্বিশ, এই কামিকা একাদশী এই জুলাই মাসের একত্রিশে জুলাই, আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে এই কামিকা একাদশী ব্রত পালন করলে আমাদের কি কীভাবে অমঙ্গল দূর হবে, এই কামিকা একাদশীর মাহাত্ম্য কী, এই একাদশীর দিনে তুলসীপত্র দিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করলে তার কি ফল রয়েছে, যদি কেউ ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানের মহা আরতি করেন তার কি ফল হবে, এই মাহাত্ম্য শ্রবণ করার ফলে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ করা যায়। এই জন্য কেউ ভুলেও এই একাদশীটি ভঙ্গ করবেন না। আর চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে গেছে গত একাদশী থেকে, এটা হচ্ছে চাতুর্মাস্য ব্রতের মাসের দ্বিতীয় একাদশী। অতএব মনোযোগ সহকারে আপনারা আজকের একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। আমি পাঠ করে আপনাদেরকে বলবো। আর যারা একাদশী ব্রত পালন করেন না তাদের জন্য তো আমি সবসময় বলে থাকি, একাদশীর আগের দিনে দশমীর দিনে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার করবেন। আর একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করবেন। চাল থেকে যা কিছু হয়, গম থেকে যা কিছু হয়, ডাল জাতীয় যা কিছু আছে, ভুট্টা, তিল, সরিষা, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন, সয়াবিন তেল, মুড়ি, চিড়ে, কোনো রকম ডালিয়া, সুজি এবং ডালের বেসন, পাঁপড়, এ সমস্ত আহার সম্পূর্ণরূপে বর্জন করে আপনারা একাদশী পালন করবেন। আর একাদশীর দিনে ভুলেও কেউ কিন্তু চা পান করবেন না, কোনো রকম সিগারেট নেশা করবেন না, পান খাবেন না, গুটখা খাবেন না। সারাদিন ভগবানের পবিত্র নাম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কোনো রকম প্রজল্প, কারো সমালোচনা, নিন্দা করবেন না। দিনে না ঘুমালে সবচাইতে ভালো। রাত্রি জাগরণ করলে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। পবিত্র গঙ্গা আদি, যমুনা আদি পবিত্র তীর্থে স্নান করতে পারেন।
মন্দির প্রদক্ষিণ করা, ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানের আরতি করা। এবং এই একাদশীর শুভ তিথিতে আমি প্রত্যেকটি একাদশীতে সমস্ত ভিউয়ার্সদের জন্য, চ্যানেলের যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইবারদের জন্য নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে তাদের সকলের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। যারা আপনারা নাম এবং গোত্র আমার এই নাম্বারে পাঠিয়ে দেবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, তাহলে সাবস্ক্রাইবারদের জন্যই এই বিশেষ সেবার সুযোগ আপনারা গ্রহণ করবেন। তো একাদশীর মাহাত্ম্য আমি বলবো এবং একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তার আগে পালন করবেন নির্ধারিত সময়ে সামান্য কিছু চিড়ে মুড়ি ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করবেন। অর্থাৎ একাদশীর দিনে যে সমস্ত পঞ্চশস্য বর্জন করেছেন দ্বাদশীর দিনে সেটা ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করার মাধ্যমে একাদশী ব্রতের পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। ইতিমধ্যে যাদের বাড়িতে জগন্নাথ দেবের নির্মাল্য প্রসাদ রয়েছে তারা সেটা গ্রহণ করে ভগবানের কাছে প্রার্থনা করে একাদশীর দিনে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ভগবান যেন ক্ষমা করে দেন, এইভাবে প্রার্থনা করে একাদশী ব্রত পালন করলে আপনি এবং আপনার পরিবারের প্রিয়জনের সকলের মঙ্গল হবে। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা রয়েছে। সেখানে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেছেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। ভগবানের শুদ্ধ ভক্তদের এটা হচ্ছে একটি লক্ষণ, তারা সবসময়ই ভগবানের কথা শ্রবণ করার জন্য অত্যন্ত আগ্রহী। সেই জন্য যুধিষ্ঠির মহারাজ এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা দেখুন, ভগবান কিন্তু স্বয়ং সম্পূর্ণ, তিনি কিন্তু যুধিষ্ঠির মহারাজকে একাদশীর মাহাত্ম্য তিনি বলতে পারেন, তিনি হচ্ছেন সমস্ত জ্ঞানের উৎস। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন কি যে পূর্বে এই যে যে একাদশীর মাহাত্ম্য আমি যেটা তোমাকে এখন বলবো, সেই কথা দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এ প্রশ্ন করলে তিনি যে উত্তর দিয়েছিলেন সেটা আমি বলবো। অর্থাৎ ব্রহ্মা নারদকে যে কথা বলেছিলেন সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। দেখুন, তার ভক্তের প্রতি ভগবানের কিভাবে শ্রদ্ধা উনি অর্পণ করছেন। শাস্ত্রে সেজন্য বলা হচ্ছে মহাজন যেন গত সপন্থা। তা নারদ এবং ব্রহ্মা দুইজনই হচ্ছেন মহাজন, দ্বাদশ মহাজন। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈয়াসখী অয়ম। এই জন্য ভগবান তিনি ভক্তের যে সম্মান সেটা তিনি সবসময় প্রদান করেন। এখন ব্রহ্মা কি বলেছিলেন সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, ব্রহ্মা কিন্তু ভগবান নন, কিন্তু ভগবানের মহান মহান ভক্তকে ভগবানের মতো সম্মান দেওয়ার জন্য তাকে ভগবান বলে সম্বোধন করা হয়। এটা কিন্তু কেউ আবার ভুল করবেন না যে কৃষ্ণ এবং ব্রহ্মাকে দুজনের সমান নাকি না, যদিও সমান নন, তবে ভগবানের ভক্তকে ভগবানের মতোই সম্মান দেওয়া হয়। সেই জন্য সম্মান দেওয়ার জন্য ব্রহ্মা ব্রহ্মাকে নারদ এইভাবে জিজ্ঞাসা করলেন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম? মানে এই ব্রতটা কিভাবে করলে পূর্ণ ফল লাভ করবেন, এটা কিন্তু মনোযোগ সহকারে আপনাদের এই জন্য শুনতে হবে। একাদশী সকলেই পালন করেন, প্রত্যেকটি একাদশী পালন করেন, কিন্তু প্রত্যেকটি একাদশী পালনের কিছু কিছু স্পেশাল বিধি রয়েছে। সেই বিধি অনুসারে যখন করবেন তখন বিশেষ ফল লাভ করতে পারবেন। তো সেই জন্য বলছেন সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। এই ব্রত যারা পালন করবেন কি পুণ্য ফল লাভ করতে পারবেন সেটা ভালো করে জেনে নিন, তাহলে আমাদের এই একাদশী পালন করতে আগ্রহ বা ইচ্ছা ভিতরে জাগে। এই কারণে আমি একটু আগে থেকে ভিডিওটি আপলোড করে দেই, যাতে যারা একাদশী কখনো করেন না, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার ফলে তারা যেন একাদশী পালন করতে আগ্রহ প্রকাশ করেন। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। দেখুন, নারদ কিন্তু সাধারণ ভক্ত নন, কিন্তু তিনি বললেন আপনি যদি এই একাদশীর মাহাত্ম্য আমাকে বলেন আর এই একাদশীর মাহাত্ম্য যদি আমি শ্রবণ করি তাহলে আমার জীবন ধন্য হবে। তাহলে যারা নগণ্য জীব আমাদের মতো, তাহলে আমরা কেন একাদশীর এই মাহাত্ম্যটি কেন শ্রবণ করে আমাদের জীবনকে ধন্য করব না?
যে বুদ্ধিমান তিনি অবশ্যই এটা করবেন। আর সেই জন্য আপনি শ্রবণ করবেন, আর অন্যদের জীবনকে ধন্য করার জন্য ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন। আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে যে কোনো ব্যক্তির জীবনকে তারা ধন্য করতে পারেন। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। দেখুন, এত সুন্দরভাবে কথা বলেছেন, সন্তুষ্ট না হয়ে পারবেন না। এই জন্য আমাদের কোনো ভক্তের কাছ থেকে যখন আমরা কোনো কথা শ্রবণ করব, তাকে এমনভাবে আমাদের প্রশ্ন করতে হবে যাতে তিনি ভগবানের কথা বলতে আমাদের কাছে আগ্রহ প্রকাশ করেন, তিনি যাতে আনন্দ পান। তার ফলে যিনি শ্রোতা তিনিও আনন্দ পাবেন। তিনি বললেন, হে বৎস, নারদকে বললেন ব্রহ্মা, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। তাহলে এই একাদশীর মাহাত্ম্য যারাই শ্রবণ করবেন তাদেরই মঙ্গল হবে, জগতের সমস্ত জীবের মঙ্গল হবে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শুধুমাত্র ভক্তি সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেই বাজপেয় যজ্ঞ, অত্যন্ত মহিমান্বিত যজ্ঞ, তার ফল আপনি অনায়াসে লাভ করবেন। তাহলে কেন আমরা এটা শ্রবণ করবো না মাত্র দশ পনেরো মিনিট? ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। আর এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের, গৌরনিতাইয়ের, জগন্নাথ বলদেবের, নৃসিংহদেবের পূজা করার ফলে অপরিমিত অসীম পুণ্য ফল লাভ হয়। এই জন্য আমি প্রত্যেকটি একাদশীতে ভাগবত পাঠ করি, সবাই শ্রবণ করেন এবং নৃসিংহদেবের পূজা করি। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। অর্থাৎ এই একাদশী দিনে যদি কেউ তুলসীপত্র দিয়ে ভগবানের শ্রীপাদপদ্মে আরাধনা করেন, তার আরতি করেন প্রদীপ দিয়ে, তাহলে সমস্ত তীর্থ দর্শনের ফল তিনি ঘরে বসেই লাভ করতে পারেন। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। অরণ্যযুক্ত যদি পৃথিবী কেউ দান করে এবং দুগ্ধবতী গাভী দান করে, এটা দান করলে অনেক ফল লাভ হয়। কিন্তু যদি এই ব্রত কেউ পালন করে, দুগ্ধবতী গাভীদানের ফল এবং অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল তিনি লাভ করতে পারবেন। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। তেমন কোনো ব্যক্তি নেই যে এই জগতে পাপী নন। কম বেশি কিছু না কিছু পাপ আমরা পূর্বজীবনে করেছি, এই জীবনে অনেক পাপ হচ্ছে। তো সেই জন্যই এইরকম পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। ব্রহ্মা বললেন, রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। কতভাবে আমরা রাত জেগে থাকি না, তো যদি এই একাদশীর দিন একটু রাত আপনি জেগে বেশি করে হরিনাম করেন, হরিকথা শ্রবণ করেন, তাহলে কিন্তু অনেক দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। নিম্নজনী মানে কুকুর, বিড়াল, পশু পাখির জন্মে আর আপনাদের জন্মগ্রহণ করতে হবে। মনুষ্য জন্ম থেকে আর নিম্ন গতি হবে না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তাহলে একাদশীর দিন অবশ্যই তুলসীপত্র দিয়ে ভগবানের পূজা করতে হবে। সেই জন্য আমি নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসীপত্র দিয়ে পূজা করি। এখানে কি বললেন? কেশবপ্রিয়া মানে তুলসী হচ্ছে ভগবানের প্রিয়। এই তুলসীপত্র দিয়ে ভগবানের সেবা করলে পদ্মপাতার উপর যেমন জল স্থির থাকে না, তেমনি তিনি পাপ থেকে মুক্ত হয়ে যান। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। তুলসী কৃষ্ণ প্রিয়র্ষি নম নম। তুলসী কৃষ্ণের সবচাইতে প্রিয়। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে কর তারে বৃন্দাবনবাসী। তাহলে তুলসীর যিনি শরণ গ্রহণ করবেন তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সেই জন্য গৌতমীয় তন্ত্রে বলা হচ্ছে যে যে তুলস্য দলে তুলস্য দলেন মাত্রেণ জলস্য চুলকেন বা বিকৃত বা সবাত্মানা ভক্তব্য ভক্তবৎসল। কেউ যদি সামান্য তুলসী পত্র, তুলসী দল এবং গঙ্গাজল দিয়ে ভগবানের আরাধনা করেন, ভগবান বলছেন তার ঋণ আমি কখনো শোধ করতে পারি না, তার কাছে আমি ঋণী হয়ে যাই। তুলসী দলের মাত্র না জলস্য চুলকেন বা, কিঞ্চিত মাত্র তুলসীপত্র এবং জল দিয়ে সেবা করলে বিকৃত না সৎ মানব, ভগবান তার কাছে তিনি নিজেকে বিক্রি করে দেন। সেজন্য বলছেন সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় যদি এই দিনে তুলসীপত্র দিয়ে কেউ ভগবানের সেবা করেন। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলেও যমও তার কাছে আসতে ভয় পায়। তাহলে দেখুন, এটা স্কন্দ পুরাণে এবং পদ্মপুরাণে তুলসীর অনেক মাহাত্ম্য আছে। তুলসীকে দর্শন করলে পাপ দূর হয়ে যায়, স্পর্শ করলে অনেক রোগ দূর হয়ে যায়, দেহ অপবিত্র থাকলে পবিত্র হয়ে যায়। হ্যাঁ, আর শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। চিত্রগুপ্ত সবার পাপ এবং পুণ্য হিসাব করে রাখে, কিন্তু এই দিনে একাদশীর দিনে কেউ যদি ভগবানের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে তাকে আরতি করেন, চিত্রগুপ্তের ক্ষমতা নেই যে তিনি এত পুণ্য অর্জন করবেন, তার লেখার জন্য তার কোনো কাগজও থাকবে না আর কলমও থাকবে না। কাগজ আর কলমের মাধ্যমে তিনি তার পুণ্য লিখে শেষ করতে পারবেন না, অসীম পুণ্য লাভ করবেন। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করবেন। আর পিতামাতারা যারা আমাদের এই জগৎ থেকে চলে গেছে তারা আনন্দে তারা বৈকুণ্ঠ ধামে বাস করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। শ্রদ্ধা সহকারে শ্রবণ করলেই তিনি বিষ্ণুলোকে গমন করবেন। দেখুন, তাহলে সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রদ্ধা। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে শ্রদ্ধাবান লবতে জ্ঞানম। ভাগবতও বলেছে, ভগবদ্গীতায় বলে শ্রদ্ধাবান লবতে জ্ঞানম। এবং ভগবদ্গীতায় বলেছেন ভগবান, অশ্রদ্ধ ধানা পুরুষা ধর্মশস্য পরম তপ অপ্রপ্যমাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমণি। যার দেশ শ্রদ্ধা নেই তার বারবার এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়, আর যাদের শ্রদ্ধা আছে তারা এই জ্ঞান লাভ করতে পারে।
এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে যে যে যাহার কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠ জন, ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। শ্রদ্ধাবান জন হন ভক্তি অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারে। অর্থাৎ যার শ্রদ্ধা একদম দৃঢ় তিনি হচ্ছেন উত্তম অধিকারী, আর যার শ্রদ্ধা কোমল তিনি হচ্ছেন কনিষ্ঠ অধিকারী। তো কনিষ্ঠ অধিকারীও ধীরে ধীরে ভগবানের কথা শ্রবণ করার ফলে তিনিও মধ্যম অধিকারী এবং উত্তম অধিকারীতে অধিষ্ঠিত হন। তাহলে এখন কিন্তু আপনারা এই একাদশী পালনের পরের দিন অর্থাৎ একত্রিশে জুলাই একাদশী ব্রত পালন করলেন, আর পহেলা আগস্ট আপনারা পালন করবেন। যে যেখানে রয়েছেন সেই স্থান অনুসারে পালন করবেন। এখন পঞ্জিকা সব জায়গায় পাওয়া যায়, অথবা আপনারা ডাউনলোড করে আপনারা দেখতে পারেন যে যেখানে আছেন সেই স্থানে পালনের সময় কি, সেই নির্ধারিত সময়ের মধ্যে পালন করলেই একাদশী পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো আমি এখন একাদশীর পালনের সময়টি বলে দিচ্ছি। যারা মায়াপুর ধামবাসী তারা পহেলা আগস্ট ভোর পাঁচটা ছয় মিনিট থেকে নয়টা তিরিশের মধ্যে পালন করবেন। ইম্ফলে চারটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতের মধ্যে পালন করবেন এবং গুয়াহাটি আসাম চারটা আটচল্লিশ থেকে নটা পনেরোর মধ্যে পালন করবেন এবং কলকাতা পাঁচটা আট থেকে নয়টা একত্রিশের মধ্যে পালন করবেন। ভুবনেশ্বরে পাঁচটা একুশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। পাটনাতে পাঁচটা ষোলো থেকে নটা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। কাঠমান্ডু পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্নের মধ্যে পঞ্চান্নর মধ্যে পালন করবেন। চেন্নাই পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়ের মধ্যে পালন করবেন। বৃন্দাবন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। দিল্লি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। হায়দ্রাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেরোর মধ্যে পালন করবেন। ত্রিবান্দ্রম ছটা চোদ্দো থেকে দশটা তেইশের মধ্যে পালন করবেন। কলম্বো ছটা চার থেকে দশটা বারোর মধ্যে প্রাণ পালন করবেন। ব্যাঙ্গালোর ছটা পাঁচ থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন। মুম্বাই ছটা পনেরো থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পালন করবেন। আহমেদাবাদ ছটা দশ থেকে দশটা তেরোর মধ্যে তেত্রিশের মধ্যে পালন করবেন এবং উধমপুর পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন। এইভাবে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন, একাদশী মাহাত্ম্য শ্রবণ করবেন, অন্যদেরকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচের কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। ততক্ষণ সকলে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণ।